জীবকোষের এক অদ্ভুত বিস্ময় হচ্ছে জিন। বর্তমান বিজ্ঞান জগৎ মনে করে এই জিনই প্রাণী জগতের অজানা তথ্য ভাণ্ডার। মানুষের ক্ষেত্রে এই জিন গবেষণা থেকে বোঝা যায় উত্তরাধিকার সূত্রে সে কোন রোগ বহন করছে। আজ 29শে ফেব্রুয়ারি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল উত্তর কলকাতায় এক অভিজাত হোটেলে অ্যাপোলো জেনোমিক্স ইউনিটের শুভ উদ্বোধন করল। এখন আর মানুষের অজানা দুরারোগ্য জেনেটিক রোগ বিষয়ে চিকিৎসার জন্য অন্য কোনো রাজ্যে যেতে হবে না, কলকাতায় বসেই রোগের চিকিৎসার সুযোগ পাওয়া যাবে। শুভ প্রদীপ জ্বালিয়ে অ্যাপোলো জেনোমিক্স ইউনিটের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Anupam Sibal, doctor Mahesh Kumar Goenka, doctor Rohit Bhojraj, doctor Shashwati Mukhopadhyay এবং অ্যাপোলোর CEO Rana Dasgupta. Doctor Mahesh Kumar Goenka জানালেন, জেনেটিক রোগের চিকিৎসার ক্ষেত্রে এটি একটি নতুন উদ্যোগ। বাংলা সহ উত্তর ভারতের সার্বিক প্রয়োজনে এটি ব্যবহৃত হবে।
জেনোমিক্স যেটা আছে সেটা থেকে তিন রকমের আমাদের হেল্প পাওয়া যেতে পারে। প্রথম হচ্ছে যে স্টাডি করে আমরা ডায়াগনোসিস আর্লি স্টেজে করতে পারি, সেটা হচ্ছে এক নম্বর। সেকেন্ড হচ্ছে আমরা ফ্যামিলিকে ওয়ার্ন করতে পারি যে আপনাদের একজন আত্মীয়র আছে, আপনারও হতে পারে, তার জন্য আপনি স্ক্রিনিং করুন, টেস্ট করুন, যেন আপনার যদি হয়ও আর্লি স্টেজে আমরা ডায়াগনোসিস করতে পারি। থার্ড হচ্ছে ট্রিটমেন্ট অল্টারেশন হয়। যদি আমরা জানি যে আমরা একটা কোলাইটিস পেশেন্টকে ট্রিট করছি, তার একটা জেনেটিক অ্যাবনর্মালিটি আছে, তাহলে আমরা জানি যে কোনো ওষুধ দেওয়াটা ডেঞ্জারাস হতে পারে। So it has an effect on diagnosis, it has effect on predicting the risk in the family, and it has effect on management, which can be now personalized management. আমরা অ্যাপোলোতে খুব খুশি যে আমরা অ্যাপোলোতে আজকে জেনোমিক ইনস্টিটিউটের ইনঅগুরেশন করলাম। আমরা আগেও করতাম, কিন্তু এটা এখন মোর অর্গানাইজড ওয়েতে হবে। আর আমাদের across the Apollo group we have already have centers where genomic work is being done. So we would be able to give this personalized care at a very reasonable cost to the people in general. And this is a disease which is ill recognized. I mean, we don't know that. আমরা সবসময় ইনফেকশনের কথা বলি, আমরা লাইফস্টাইল মডিফিকেশনের কথা বলি, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের অলরেডি ইনহেরেন্ট কিছু জিনোমিক অ্যাবনর্মালিটি থাকতে পারে, তার জন্য আমাদের রিস্কটা বেশি। যদি ওটাকে আমরা অ্যাড্রেস করতে পারি, তাহলে আমরা একটা নিউ প্যারাডাইমে শিফট হচ্ছে।
কিভাবে জেনেটিক রোগের নিয়ন্ত্রণ পরিকল্পনা করা যায় এ বিষয়ে জানালেন doctor Anupam Sibal.
Today we are launching the Apollo Genomics Institute in Kolkata. It's very important that we are able to bring the expertise that clinical geneticists, counselors and lab services provide to be able to make a precise diagnosis in many conditions that remain incorrectly diagnosed or don't have a definite diagnosis, because once you have a proper diagnosis, can you start on the treatment?
And very importantly, in so many conditions, you can predict the future. And also, if, say, for example, one child has it, what is the likelihood of another child in the family getting that disease? So genomics is an evolving field and will help us deliver personalized care. And we are delighted to be able to launch our center in Kolkata.
শিশু জন্মাবার আগে হবু বাবা মার উচিত আগাম ডাক্তারকে দেখিয়ে নিয়ে জেনেটিক পরীক্ষা করে আগাম সতর্কতা নেওয়া। এই বিষয়ে জানালেন ডাক্তার শাশ্বতী মুখোপাধ্যায়।
জেনেটিক ডিজিজ কিন্তু অনেক রকম। আপনি যদি বলেন পেডিয়াট্রিক জেনেটিক ডিজিজ, সেগুলো কিন্তু শুরুই হয়ে যাচ্ছে এক দু বছরের মধ্যে। আবার যদি ক্যান্সার বলেন, সেটা তো ক্যান্সার শুরুই হচ্ছে আপনার 45 years, 30 years, 40 years এরকম। সো জেনেটিক ডিজিজ প্রত্যেকটা স্পেশালিটিতেই আছে। এখন ডিটেকশন করাটাই হচ্ছে আসল। অ্যান্ড এটা ম্যানিফেস্টেড হয় এক একটা টাইমে, এক একটা লাইফে এরকম করে detected. You cannot change your gene. You are born with them, but you can detect what you have got, and it is like everyone has mutation. আপনার আছে, আমার আছে, সবার আছে, কিন্তু সব মিউটেশন খারাপ নয়। মিউটেশন প্যাথোজেনিক যদি হয় তবেই সেটা ডিজিজ কজিং হতে পারে। মিউটেশন কিন্তু মানে there are very great number of benign mutations also. So আপনার মিউটেশন থাকলেই যে সেটা খারাপ, it is not so. বেশিরভাগ জেনেটিক ডিজিজ কিন্তু কারেক্টেবল নয়। সাপোর্টিভ থেরাপি আমরা দিতে পারি। সাপোর্টিভ থেরাপি যতটা আমরা দিতে পারবো ততটাই আমরা করতে পারি। আদারওয়াইজ জিন থেরাপি পুরোপুরি আসেনি ইন্ডিয়াতে, তো এখনও পুরোপুরি আসেনি, বাইরের দেশে এসেছে। কিন্তু হ্যাঁ, এনজাইম রিপ্লেসমেন্ট থেরাপি আমরা দিচ্ছি। এনজাইম রিপ্লেসমেন্ট থেরাপি কিছু কিছু ইনবর্ন এরার্স অফ মেটাবলিজম, যেমন গশে ডিজিজ আছে, যেরকম আপনার ফ্যাব্রি ডিজিজ আছে, কিছু কিছু ডিজিজ আছে যেখানে জেনেটিক প্রবলেমের জন্যে ওই এনজাইমটা তৈরি হচ্ছে না। ওই এনজাইমটা তৈরি হচ্ছে না বলে বাচ্চাদের অনেক রকম প্রবলেমস হচ্ছে। তো সেই এনজাইম রিপ্লেসমেন্ট থেরাপিটা এখন এসে গেছে মার্কেটে, but again it is very costly.
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, কলকাতা।
আগামী 1 মার্চ 2024 শুক্রবার রাত 8টায় কলকাতায় চাঁদের হাট চলচ্চিত্র বা সঙ্গীত জগৎ, কলকাতার ওটিটি প্ল্যাটফর্ম এবং ইউটিউব সুপারস্টারদের সাথে দেখুন রেড ওয়াইন এন্টারটেইনমেন্ট ইনিশিয়েটিভ এবং আমার ভারত প্রেজেন্টস ওটিটি সম্মান 2024, শুধুমাত্র ATN কলকাতার ইউটিউব চ্যানেলে।